আকাশে অনেক তারা আছে, একটা জীবন দুঃখ ভরা, অনেক রকম প্রেম হয়ে বুকে ভুলের জন্যে জীবন দেব, তবুও আমি তোমারই রব। Thank you, অনেক সুন্দর। হোসেন, হোসেন আছো? Hi hi hi. আর রাধা বিশ্বজিৎ দাস, হাই, কেমন আছো বলো? অরিন্দম দা অনেক অনেক ভালোবাসা অরিন্দম দা তোমাকেও। এই শীতে মনে পড়ে তুমি খোঁজি তোমার আমার চারিপাশে, পাশে না থাকলেও তুমি এই শীতে জমে বরফ হয়ে যাবে আমি। তাই নাকি বরফ হয়ে যাবে? হাই দিদি, হাই, কেমন আছো বলো? প্রদীপ, অনেক অনেক ভালোবাসা প্রদীপ, এত সুন্দর সাপোর্ট করার জন্যে। ব্যানার্জিদা লাইক ডান। ব্যানার্জিদা কেমন আছো, কি করছো বলো? পূর্ণিমাদি কেমন আছো? পূর্ণিমা বলো কেমন আছো জিজ্ঞেস করছে। হাই বাপ্পা ঘোষ, কেমন আছো বলো? সোনা তুমি কই থাকো? আমি বরিশাল থেকে দেখছি। আরে আমি থাকি হচ্ছে কলকাতা বালিগঞ্জ, আর বরিশাল লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই কোথায় গেল? এখনো তো ওরা কেউ এসে পৌঁছায়নি অরিন্দম দা। মানুষ যখন আনন্দে থাকে তখন কি শীত নাকি গ্রীষ্ম তা কখন খেয়াল করে না অন্তত। হ্যাঁ ঠিক বলেছো। হাই হাই, কেমন আছো? তোমার কাজল কালো চোখ দুটো খুবই সুন্দর লাগছে বন্ধু। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধু, শুভ সন্ধ্যা। আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। Today you are black. হ্যাঁ গো ব্যানার্জিদা, স্বাগত হে শীতকাল, আপনার আসতে দেরি হয়ে গিয়েছে এবং হিম শীতল নিঃশ্বাস আমার আরো অলস করে দিয়েছে, কিন্তু আমি তবুও আপনার ভালোবাসায় টেরি গিলমেট। হ্যাঁ তাই। হ্যালো বৌদি, I love you. তাই নাকি? তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। মন তুই যেন কি বললি? এই গান কিছু বলিনি, তোর বাড়ির সবাই কেমন আছে বল। তুই মাঝে মাঝে 6 মাস 9 মাস পর একবার এসে মন তুই কি বললি এটা চলে যাস কেন রে? একদম হ্যাঁ বুঝলাম না। আজ খুবই ভালো লাগছে তাই নাকি Raju? Thank you Raju, thank you so much. যারা যারা এখনো এখানে উপস্থিত আছে, যারা যারা লাইক ডান করোনি প্লিজ লাইক ডান করো। ইব্রাহিম আইডিটা কার ছিল কালকে জানি না অরিন্দম দা, ওটা তো মনে হয় স্মাইলেরই হবে, কিন্তু আগেও তো একবার ইব্রাহিম কথা বলেছিল, তারপর স্মাইল বলেছে ওটা আমার আইডি ছিল মুন্দি, কালকে তো জানি না। কিন্তু আবার একটা আজকে স্মাইলের স্টোরিতে একটা স্ট্যাটাস লাগিয়েছে যে কেউ হসপিটালে আছে, স্যালাইন চলছে। আমি কিছু বুঝতে পারছি না। আর আমি আজকে সকাল থেকে সময়ও পাইনি, আমি যে জিজ্ঞেস করব যে কি হয়েছে কি ব্যাপার, আমার একদম হয়ে ওঠেনি আজকে। রাজু ভাই তোমার বাড়ি কোথায়? রাজু তোমার বাড়ি কোথায়? আমার খুব জ্বর। তাই নাকি রিক, তোর খুব জ্বর, ওষুধ খেয়েছিস? অনেক অনেক ভালোবাসা প্রদীপ, welcome.
আমি করব না লাইক। হ্যাঁ রে বন্ধুরা, আমার সাথে এরকম করো না, একটা করে মিষ্টি করে ভালোবাসা দিতেই পারো তোমরা, ঠিক আছে? কি হলো বৌদি, রিপ্লাই দিলে না, আমার কি কি ভালোবাসা দেবে? আরে তোমার কমেন্ট তো আমার শো করেনি গো, এইটাই প্রবলেম হচ্ছে গো, শো করছে না, আমি রিপ্লাই কি করে দিই বলো? অরিন্দম দা আছে। হ্যালো বৌদি, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? চোখের আড়াল হতে পার মনে আর চোখের আড়াল হতে পারলে মনের আড়াল নয়, মন যে আমার সবসময় তোমার কথা কয়, মনকে যদি প্রশ্ন কয় তোমায় আপন কে, মন বলে এই এমন এখন তোমায় লেখা পড়ছে যে। তাই নাকি? Thank you, thank you Radhe Radha Biswas. জীবনের রং বড়ই বিচিত্র, কখনো লাল কখনো নীল, কখনো মুক্ত পাখির মতন, কখনো ভালোবাসা চুপসে যাওয়া ফুলের মতন। হারিয়ে যায় কত চেনা মুখ, থেকে যায় শুধু অনবিল সুখ। একদম ঠিক কথা। জীবন হলো বাঁচার জন্যে, মন হলো দেওয়ার জন্যে, ভালোবাসা পাশে থাকার জন্যে, বন্ধুত্ব হলো জীবনকে সুন্দর করার জন্যে। একদম নিশ্চয়ই আজকালকার দিনে বা আগামী দিনেও যা বলে ভালো বন্ধু থাকা খুবই দরকার। তো বলে কেন, সব সম্পর্ক আলাদা, বন্ধুত্বের সম্পর্ক আলাদা। আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ রাজু, তোমার বাড়িতে নদিয়া ডিস্ট্রিক্ট। ও ছিল আমার মনে হয়, আমার তো তাই মনে হয়, কিন্তু ওর ইসমাইলের স্ট্যাটাসে দিয়েছে যে কেউ স্লাইন চলছে, হসপিটালে ভর্তি আছে। আমি একটু সময়ের জন্য জিজ্ঞেসও করিনি। অরিন্দম দা, ইয়ে আসছে কি, আমার ছবি কি ঘোলা আসছে?